সংগ্রাম, সংগ্রাম। সংগ্রাম, সংগ্রাম। রক্তে আগুন লেগেছে। রক্তে আগুন লেগেছে। সংগ্রাম, সংগ্রাম। সংগ্রাম, সংগ্রাম।
প্রতিবাদের আস্তানা। আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়। দফা এক দাবি, দফা এক দাবি, দফা এক দাবি, দফা এক দাবি, দফা এক দাবি। ওই দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। Action, action. Action, action. Action, action. আহতদের অ্যাকশন। আহতদের অ্যাকশন। আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে এইখানে আসলে মাঝপথে যারা এই কোটা আন্দোলনে যারা আহত হয়েছিলেন, তারা এই শাহবাগে জড়ো হয়েছেন এবং তারা পরিচালকের পদত্যাগ চাচ্ছেন। আসলে এখানে তারা আসলে এক পথের বৈষম্যেরই শিকার হয়েছেন, কারণ তারা এই যে চিকিৎসা সঠিক পাননি এবং তারা এই সঠিক সুচিকিৎসা চান, এর জন্য তারা এই পরিচালকের পদত্যাগ চান এবং তারা সুন্দরভাবে তাদের চিকিৎসা যাতে আরও দিকে যাতে সরকার নজর দেয়, এর জন্য তারা এখানে জড়ো হয়েছেন। এবং পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি এখানে প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছে, প্রচুর পুলিশ এখানে আছে যারা এখানে কঠোর নিরাপত্তায় আছে এবং তারা কঠোর নিরাপত্তায় আছে। আপনারা জানেন যে এখানে আসলে কোনো অপ্রীতিকর কোনো ঘটনা যাতে না ঘটে, এর জন্য তারা এই করছে, তারা এখানে কঠোর নিরাপত্তায় আছে।